আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন submersible pump আর একটা টিউবওয়েল থেকে পানি তোলার pump. এখানে অনেকগুলো pump আছে। আজকে প্রত্যেকটা পাম্পের দাম বলে দেবো এবং কি পরিমাণ পানি তুলবে বা এটার কাজ কি সব জানিয়ে দেবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটা হলো 3D metal গ্রামীণ pump. এটা টিউবওয়েল থেকে পানি তোলা যায়। এই পাম্পটির নাম 3D metal গ্রামীণ pump বা অনেকে মেটাল পাম্প নামে এই পাম্পটিকে চিনেন। এটা বডিটা মেটালের হবে, শুধু কাভারটা হবে প্লাস্টিকের, ভিতরে কুলিং ফ্যান থাকবে মোটরটা ঠান্ডা করার জন্য, আর মধ্যে ছিদ্র থাকবে যাতে মোটরটা ঠান্ডা থাকে। এই পাম্পটি দিয়ে মিনিটে 20 লিটারের অধিক পানি তুলতে পারবেন। খালবিল থেকে বা টিউবওয়েল থেকে, টিউবওয়েলের লেয়ার যদি 20 ফিটের মধ্যে হয় তাহলে এই পাম্পটি দিয়ে সুন্দর মতো পানি তুলতে পারবেন। এটা চলবে কারেন্টে চালাতে হলে একটি পাওয়ার সাপ্লাই লাগবে, আর যদি সৌরবিদ্যুতে চালান তাহলে 100 ওয়াটের একটি প্যানেল লাগবে। আর যে কোনো অ্যাডাপ্টার দিয়ে চালালে মিনিমাম 10 এম্পিয়ারের একটি অ্যাডাপ্টার দিয়ে পাম্পটি সুন্দর মতো চালাতে পারবেন। এটা দিয়ে মিনিটে 20 লিটারের অধিক পানি তুলতে পারবে। এটা ইনসাইড 3 4, আউটসাইডও 3 4, ভিতরে হাফ ইঞ্চি। এই পাম্পটির দাম 1250 টাকা। যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, ওই নাম্বারে কল দিবেন। আর এটা চালানোর জন্য একটি পাওয়ার সাপ্লাই প্রয়োজন হবে, যেরকম এরকম একটি পাওয়ার সাপ্লাই প্রয়োজন হবে। এটা 12 ভোল্ট 15 এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, 12 ভোল্ট 15 এম্পিয়ার একটি পাওয়ার সাপ্লাই। এটা দিয়ে একই সাথে দুইটা মেটাল পাম্প চালাতে পারবেন। যা নিতে চান এটার দাম রাখতেছে 800 টাকা। যা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এটা চলবে শুধু মেটাল পাম্পের জন্য, এই পাওয়ার সাপ্লাইটা প্রয়োজন হবে। যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর এখানে আরেকটি pump আছে, এটা হলো বিল্ক pump. এই পাম্পটির মডেল নাম্বার হলো CH8028, আর এটা হলো 1100 GPS এর একটি pump. এই পাম্পটির নাম বিল্ক pump. এটা মিনিটে 45 লিটারের অধিক পানি তুলতে পারে। এই পাম্পটি সরাসরি পানিতে ফালিয়ে দিলে ইউজ করতে পারবেন। এটা সাবমার্সিবল একটি pump. খাল বিলে বা পুকুর থেকে পানি তোলার জন্য এই পাম্পটি ইউজ করতে পারেন। এই পাম্পটি মিনিটে 45 লিটার পানি তুলতে পারবে। এই পাম্পটির দাম হলো 1650 টাকা। এটা সরাসরি 50 ওয়াটের সোলার প্যানেলও চালাতে পারবেন। মিনিমাম 50 ওয়াটের সোলার প্যানেল হলে এই পাম্পটি চলবে। এটার দাম 1650 টাকা, মিনিটে 45 লিটার পানি তুলতে পারবে। এটা submersible pump. যা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এটা হলো একটি ডিজেল বোতল pump. এই পাম্পটি মিনিটে 35 লিটার পানি তুলতে পারে। এটা ডিজেল তোলার জন্য ইউজ করে, আর চাইলে এটাতে পানি তোলার কাজেও ইউজ করতে পারেন। যদি টিউবওয়েল থেকে এটা দিয়ে পানি তুলতে চান, পানির লেয়ার যদি হয় 15-20 ফিটের মধ্যে, তাহলে এই পাম্পটি ইউজ করতে পারেন। এটা 15-20 ফিটের মধ্যে থেকে পানি তুলতে পারবে এই পাম্পটি। এটার দাম 1300 টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এটার সাথে অন অফ করার জন্য সুইচ থাকবে, এই সুইচটা দিয়ে অন অফ করতে পারবেন। আর ব্যাটারিতে কালেকশন দেওয়ার জন্য দুইটা ক্লিপ থাকবে, যেটার মাধ্যমে এটা ব্যাটারিতে লাগাবেন বা অন্যান্য মাধ্যমে লাগাবেন।
আর এটা হলো একটি এসি উষা pump, দেখতে পাচ্ছেন। এটা সরাসরি কারেন্টে চলবে, এটা সোলার প্যানেলে চলবে না বা ব্যাটারিতেও চলবে না। এটা সরাসরি কারেন্টে চালাতে চান তাহলে এই পাম্পটি নিতে পারবেন। এটাও মিনিটে 50 লিটারের মতো পানি তুলতে পারবে। এটা সরাসরি কারেন্টে চলবে। এটার দাম 650 টাকা। এটা যা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই পাম্পটির দাম 650 টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাহলে আমরা দাম বলে দেবো। আর এটার দাম হলো 1650 টাকা। আর এটা হলো সাবমার্সিবল একটি water pump, 12 volt DC 8 watt. এটা মিনিটে 10 লিটার পানি তুলতে পারবে। এই পাম্পটি দেখতে পাচ্ছেন, এই পাম্পটিও সাবমার্সিবল। সরাসরি সোলার প্যানেলে বা ব্যাটারিতে 12 ভোল্টের যে কোনো অ্যাডাপ্টারে এই পাম্পটি ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ অরিজিনাল, দেখতে পাচ্ছেন এই পাম্পটি পুরোপুরি অরিজিনাল। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এটা অনেকে অ্যাকোয়ারিয়ামে ইউজ করেন বা এই পাম্পটি মিনিটে 10 লিটারের অধিক পানি তুলতে পারবে আর উপরে উঠাইতে পারবে 5 মিটার। দেখতে পাচ্ছেন ম্যাক্স হাইট 5 মিটার। এই পাম্পটির দাম, অরিজিনাল পাম্পটির দাম 350 টাকা, আর যেটা ডুপ্লিকেট pump ওটার দাম হলো 250 টাকা। অরিজিনালটা 350 টাকা। এই পাম্পটা হলো অরিজিনাল। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আর এটা একটি air pump, DC air pump, 12 volt 24 ভোল্টে চলে এই পাম্পটি। এই পাম্পটি 555 হাই স্পিড pump. এই পাম্পটি অক্সিজেন দেওয়ার জন্য, অ্যাকোয়ারিয়ামে অক্সিজেন দেওয়ার জন্য পাম্পটি ইউজ করে। অনেকে হয়তো যাদের গ্যাসের লাইনে সমস্যা, চুলায় গ্যাস আসে না, তারাও এই পাম্পটি ইউজ করতে পারেন। এটার দাম 750 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এটার দাম হলো 750 টাকা। আর এটা হলো সবচেয়ে ছোট water pump. এই পাম্পটি submersible water pump, দেখতে পাচ্ছেন পাম্পটি ছোট একটু water pump. এই পাম্পটির দাম 100 টাকা, মাত্র 100 টাকা এই পাম্পটি নিতে পারবেন। এটা অ্যাকোয়ারিয়ামে বা ছোটো ছোটো বোতল থেকে পানি তোলা, বিভিন্ন জিনিস তৈরি করার জন্য এই পাম্পটি ইউজ করতে পারেন। এটা 3 ভোল্টে চলবে, এটা মোবাইলের চার্জার দিয়ে চলবে। এই পাম্পটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এটার দাম হলো 100 টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর এটা হলো ছোট্ট এয়ার pump, টুইন pump. এই পাম্পটি পানির কাজেও ইউজ করতে পারবেন চাইলে। এয়ার pump, এই পাম্পটি মূলত এয়ার pump, এটা পানির কাজে ইউজ করতে পারেন। এটা অটোমেটিক পানি টেনে নিয়ে আসবে, এটাতে পানি দেওয়া লাগবে না, অটোমেটিক। এটা হলো এয়ার কাজে ইউজ করতে পারবেন বা পানির কাজে ইউজ করতে পারবেন। এটার দাম মাত্র 250 টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারবেন। আর সরাসরি যারা দোকান থেকে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন এবং চেক করে নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আমরা অনলাইনে মাল পাঠাই, হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেই। শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে, 120 টাকা কুরিয়ার খরচ। ওই টাকাটা অ্যাডভান্স করলে আমরা পণ্যটি পাঠিয়ে দেব। তখন মাল হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করার সিস্টেম। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।